আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু শীত শীত ভাব রাজশাহীতে, আর শীতের মধ্যেই দুপুরে আমার নাস্তা চলে আসছে, একদম ন্যাচারাল ভেজিটেবল। ন্যাচারাল বলছি এই কারণে যে মানুষ রান্না করে অনেক ভাজা পোড়া করে ফেলে, কালার চেঞ্জ হয়ে যায়, সতেজতা থাকে না। সেটা ঠিক রেখেই আব্দুল সোবহান স্যার আমার জন্য নিয়ে আসছেন আজকে সবজি। কি কি আছে এখানে বলবেন?
এটার মধ্যে স্যার ফুলকপি, পাতাকপি, কাঁচা পেঁপে, লাউ আর এই ধনিয়া পাতা আর হলো গাজর আর টমেটো আছে।
আচ্ছা আচ্ছা, অয়েল দিয়েছেন? তেল দিয়েছেন?
না, অয়েল ছাড়া না, একদম ন্যাচারাল।
তেল দেননি, একদম ন্যাচারাল না? মাশাআল্লাহ। লবণ দিয়েছেন হালকা?
লবণ দিছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্বাস্থ্যকর খাবার খেয়ে আমি অনেক ইয়াং হয়ে যাব এবং সুস্থও থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবজি অনেকে পছন্দ করেন না, সবজি আসলে ভালো লাগে। আমি জাস্ট ওনাকে মার্ক দেবো, যেহেতু অনেক পরিশ্রম করছে। নামাজ বিরতি নিয়েছি, অল্প সময় 20 মিনিট হাতে আছে, এই সময়ের মধ্যেই খাবারটা আসছে। খেয়ে ওনাকে মার্ক দিতে হবে ভিডিওতেই, যার কারণে খাচ্ছি, খাবার দেখানোর জন্য না, কেউ ভুল বুঝবেন না আমাকে। দেশের বাইরে এরকম সবজি পাওয়া যায় যে খাবেন যখন তখন কাঁচা ফ্লেভার একটা পাওয়া যায়, কচকচ করে, খুব বেশি সিদ্ধ হয় না এটা, খুব বেশি সিদ্ধ হলে নরম হয়ে যাবে। তো কাঁচা সবজির একটা ফিল পাওয়া যায়। আর এটা সিদ্ধ করার কারণে এর ভিতরে ক্ষতিকর কিছু থাকলে সেটা মরে যায় তাপমাত্রায়। আর একটা বিষয়, এটা একটু আধা সিদ্ধ করলে এর ন্যাচারাল যে গুণাবলী সেটা কিন্তু অক্ষুণ্ণ থাকে। এর জন্য সবজিকে খুব বেশি ফ্রাই করা, খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, এরকমই বেস্ট, তাই না? মাশাআল্লাহ, অসাধারণ। মানে বলার জন্য বলছি না, বাস্তব বিষয়। ভাত রুটির কোনো কিছুর প্রয়োজন নাই, যদি এইরকম ন্যাচারাল সবজি কেউ পেয়ে যায়, এটা দিয়েই দিন পার করা যাবে।